হ্যালো,
জি, আসসালামু আলাইকুম মতিন ভাই, আমি চিটাগং থেকে বলছিলাম এম এ কাদের।
ইসলাম। জি কাদের সাহেব বলেন।
আমার প্রশ্নটা ছিল ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যারের কাছে এবং নূরুল কবির ভাইয়ের কাছে, যে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি চলছে, গুম, খুন, অপহরণ, দেশের রাষ্ট্রের ভবিষ্যৎ অবস্থাটা কি কোন দিকে যাচ্ছে?
অনেক অনেক ধন্যবাদ। রাষ্ট্রের ভবিষ্যৎ। জি,
ধন্যবাদ। প্রথমে আপনার দিকে তাকিয়ে থাকার কারণে আপনি যখন বলেছেন আপনার ধারণা
আমি তো ভয় পেয়ে গেলাম।
হচ্ছে যে বলতে চাই, আসলে এই বিষয়গুলোতে বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি আমরাও। আমি আসলে আপনার মুখের চোখের দিকে তাকিয়েছিলাম, আপনি যখন গুম, খুন, অপহরণ শব্দগুলো উচ্চারণ করছিলেন আপনার চোখে মুখে একটা বেদনার ছায়া পড়েছিল, সেটা খুব মনোযোগের সঙ্গে দেখছিলাম।
আচ্ছা
এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি যে আপনার সঙ্গে প্রথমে আমি একটু দ্বিমত প্রকাশ করে আলাপটা শুরু করতে চাই।
জি প্লিজ।
আপনি বলেছেন যে কেউ কেউ মনে করে, হয়তো কেউ কেউ মনে করেন যে কেউ নিরাপদ না, এই কথাটা সত্য নয়। বাংলাদেশে প্রধানত ক্রিমিনালরা নিরাপদ আছে, কারণ সমাজে অন্যরা নিরাপত্তাহীনতায় ভোগে যখন ক্রিমিনালরা নিরাপত্তা বোধ করে। আপনি লক্ষ্য করেন যে প্রতিদিন আগে কিছুদিন কয়েক মাস আগেও একজন দুজনের কথা শুনতাম, এখন প্রতিদিন একাধিক মানুষের গুম কিংবা খুন কিংবা অন্তর্ধানের খবর পাচ্ছি আমরা। তো এগুলো এখনো পর্যন্ত পরিষ্কারভাবে এইসব ঘটনার জন্যে উল্লেখযোগ্য কেউ গ্রেফতার হয় নাই, এবং এই গুম খুনের পেছনে গুম খুন গ্রেফতারই হয় নাই, বিচার কি করে হবে?
না, কোনো বিচার হয়নি কারো।
অর্থাৎ গুম খুনের পেছনে রাষ্ট্র নিজে জড়িত আছে বলে বহুদিন থেকে অভিযোগ পাচ্ছি আমরা, এবং কিছু কিছু ব্যাপার তার অভিযোগের ব্যাপার নেই, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর বা আইন প্রয়োগকারী সংস্থা নামে পরিচিত র্যাব কিংবা পুলিশ, আমরা কয়েক বছর আগে লক্ষ্য করেছি প্রতিযোগিতা করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটিয়েছে, এবং কখনো কখনো রাষ্ট্র বিভিন্ন সময় সরকার আইনগতভাবে লিখিতভাবে তাদেরকে নিরাপত্তার বিধান করেছে অগ্রিম ইনডেমনিটি দিয়ে, কখনো কখনো চোখ বন্ধ রেখে, এবং এই গুম খুন হচ্ছে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটছে এগুলো অস্বীকার করে এগুলোকে প্রশ্রয় দিয়েছে। তো একটা সরকার বা সেই সরকার যে রাষ্ট্রের সরকার এবং যাদের হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করবার কথা, তারা যদি এবং যেই দেশে আইন আদালত আছে এবং প্রতিদিন আমরা রাজনীতিকদের মুখে, বিশেষত যে যখন ক্ষমতায় থাকে তাদের মুখে আইনের শাসনের কথা শুনি, সেইখানে যদি নিরন্তর এইভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়, গুম খুন সংগঠিত হয়, তাহলে আমাদের খুব পরিষ্কারভাবে বোঝা দরকার যে বাংলাদেশে এই মুহূর্তে নিরাপদ আছে কেবলমাত্র অপহরণকারীরা, খুনিরা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা, তারা। এই পুরো ঘটনার উপর যারা পলিটিক্যালি প্রিজাইড ওভার করছে, তারা আপাতত তাদের কথা রাষ্ট্রের নানান বাহিনী পাহারা দেন, তাদের যেটা বুঝতে অসুবিধা হচ্ছে এবং যেটার জন্য এইটার পরিণতি ভাবলে আমাদের খারাপ লাগে যে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিরাপত্তাহীন, তারা নিজেরাও নিরাপদ নন।